Hello everyone, welcome to our new blog Snehakshi's world. তো আজকে সবাইকে জানাই শুভ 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 নববর্ষ। আমি রেডি হয়ে গেছি, আমার বড় রেডি হয়ে গেছে, আর আজকে যেখানে যাই সেখানে যাব।
তো এই ছিল আমাদের লুক। তো আমরা চলে গেছিলাম কালীঘাটে। তোমরা ভালোভাবেই জানো যে আমরা প্রত্যেক বছর নববর্ষতে কালীঘাটে পুজো দিতে যাই, আর সেখান থেকেই সেখানে খেয়ে দিয়ে ফিরি। আর সত্যি কথা বলতে নিরামিষই খাই ওই দিনটাতে, যেহেতু আমরা কালীঘাটে পুজো দিই। আর অনেক দিন পর আমি আর আমার বর দুজন মিলে ঘুরতে গিয়েছিলাম। সত্যি কথা বলতে কাজের চাপে একদমই বেরোনো হয় না, আর এত ভালো লাগছিল, গরম তো পড়েই ছিল, কিন্তু তাতেও বেশ ভালো লাগছিল। আর আমরা প্রেফার করি ভিআইপির থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে তিন ঘন্টা দাঁড়িয়েই মাকে পুজো দেওয়াটাই বেশি পূর্ণ, কারণ সত্যি কথা বলতে তার মতন শ্রদ্ধা আর হয়ই না। আর এই যে মায়ের ডালা নিয়ে চলে গেছিলাম, আর সত্যি কথা বলতে এবারেই আমাদের কালীঘাটে স্কাই ওভার করেছে, মানে স্কাই ওয়াক করেছে, খুব সুন্দর জিনিসটা করেছে। আর আমাদের কালীঘাট আরো উন্নত হয়ে উঠেছে, উজ্জ্বল হয়ে উঠেছে। দেখো এত সুন্দর লাগছে, খুব ভালো লাগছিল এটা দেখে। আর এই যে আমাদের মায়ের মন্দির, মন্দিরটা দেখে যেন মনটা শান্তি পেয়ে যায়। মা তুমি আমার মাথায় এরকম ভাবেই আশীর্বাদ দিও। আর তারপর সন্ধ্যেবেলা প্রচুর ঝড় উঠেছিল, দেখো মারাত্মক লেভেলের ঝড় উঠেছিল, খুব ভালো লাগছিল। ঠিক ওয়েদারটাই যেন মা চেঞ্জ করে দিল, সকালবেলা এত গরম আর সন্ধেবেলা এতটাই ঠান্ডা করে দিয়েছিল পরিবেশটা। তো সুতরাং এই সারাটা দিন আমাদের কাটলো। দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হবে পরের ভিডিওতে।